শ্রদ্ধায় স্বামীজী। আজ বারোই জানুয়ারি দু হাজার একুশ। আঠারোশো তেষট্টি সালের আজকের দিনে উত্তর কলকাতার শিমুলিয়া অঞ্চলে জন্মেছিলেন, বলা ভালো আবির্ভূত হয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি জগতে স্বামী বিবেকানন্দ নামেই পরিচিত। তার সম্পর্কে অনেক কথা আমরা জেনেছি, শুনেছি, পড়েছি সেই ছোটবেলা থেকেই। তার সম্পর্কে কিছু বলতে হলে আমাদের তো গঙ্গা জলেই গঙ্গা পুজো করতে হয়, তাই না? শ্রী শ্রী রামকৃষ্ণদেব একবার আশীর্বাদ করে তাকে বলেছিলেন, পারলে একটা বটগাছ হোস, পথিক এসে ছায়া পাবে, শান্তি পাবে, যাবার সময় হয়তো একটা ডাল ভেঙে নিয়ে যাবে, কত পাখি বাসা বাঁধবে, মলমূত্র ত্যাগ করে নোংরা করবে, কত লতা পরজীবীর মতো গজাবে তোকে ঘিরে, কিছু যায় আসে না। বটগাছ বটগাছই, তার মহিমা একটা ডাল ভাঙলে কিচ্ছু কমে না, পাখির মলমূত্রের নোংরাও কিছু মনে আসে না। ধ্বংস হয়ে গেলেও শুধু ইতিহাসের বুকে লেখা থাকে, এখানে একটি বটবৃক্ষ ছিল। কি অসাধারণ কথা, কি অসাধারণ আশীর্বাদ! এমন গুরুর তো এমন শিষ্যই হয়, তাই না? বিবেকানন্দ কি ছিলেন আর কি ছিলেন না তার আলোচনা করার যোগ্যতা আমার নেই। শুধু জানি যে তিনি তো কোনো দেবতা ছিলেন না, ছিলেন মানুষ। আমরা তো জন্ম থেকেই তার আদর্শে দীক্ষিত। পথে ঘাটে দুস্থ মানুষ দেখলে আমরা কি দুটো টাকা দিয়ে তাকে সাহায্য করি না? করি তো। আমরা জানি তো, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাই তো আপনা থেকেই সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিই সাধ্যমতো। তিনি তো আমাদের অস্থি মজ্জায় মিশে আছেন, আমরা তাঁর আলোকেই আলোকিত। একবার নেতাজি বলেছিলেন, বিবেকানন্দের কথা বলতে গেলে হারিয়ে ফেলি নিজেকে। কে বুঝবে তাকে, কে বুঝেছে তাকে? অসম্ভব।
সুগভীর তিনি, জটিল, ঋদ্ধময়, ত্যাগে বেহিসাবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন, জ্ঞানে সমুদ্র গভীর, সমালোচনায় অগ্নিবর্ষী, আর সারল্যে শিশু, একেবারে শিশু। এ জগতে তার তুল্য কেউ নেই, কেউ নয়। আমি কে যে বলবো তার কথা? সত্যি নেতাজি ঠিকই বলেছিলেন, আমি কে যে বলবো তার কথা। আমারও একই বক্তব্য, স্বামীজি বেঁচে আছেন, বেঁচে থাকবেন আমাদের মাঝে। জয় স্বামীজির জয়।